আমার মতো আর আমার মতন পাপী বান্দা, তারা একসাথে দাঁড়িয়ে একটা লড়াই করেছি। এটা সবচেয়ে বড় শক্তি এই লড়াইয়ের। এই লড়াইয়ে যেমন মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছেন, তেমনি যে নাস্তিক সেও শহীদ হয়েছে। এইখানেই আমাদের এই লড়াইয়ের সবচেয়ে বড় শক্তি। বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে এই সব আদর্শ মিলতে পেরেছে, আমরা মেলাতে পেরেছি। এই সাফল্য আমাদের। এই সব ভেদাভেদ ভুলেই আমরা লড়াইয়ে দাঁড়িয়েছি। সবচেয়ে বড় কথা কি, এই ভেদাভেদ যাতে আবার নতুন করে আমাদের মধ্যে না আসে, কারণ লড়াইয়ের মাত্র শুরু, মাত্র শুরু। অনেকে বলছেন 15 বছরের স্বৈরাচার, ভুল। 1971-এর পরে যে লাখো শহীদ জীবন দিয়েছিলেন, তাদের কি মর্যাদা দিয়েছি আমরা? সত্যি বলতে সে মর্যাদা আমরা দিতে পারিনি। সলিমুল্লাহ খানের একটা কবিতা মনে পড়ছে, সে কবিতার শেষ দুটো লাইন, একদিন শুনবো এহিয়া খান সে ছিল ছদ্মবেশে, সেও মুক্তিযোদ্ধা, আমি আর বিস্মিত হব না। সত্যি বিস্মিত হবার ক্ষমতা আমরা হারিয়ে ফেলছিলাম, কিন্তু সেখান থেকে এই 50 ঊর্ধ্ব বছরের অবিচার অন্যায় থেকে সামনে এগোবার একটা সুবর্ণ সুযোগ আজকে তৈরি হয়েছে। সেখান থেকে পেছনে ফিরে তাকাবার কোনো সুযোগ নেই, আমাদের সামনে এগোতেই হবে। এই আন্দোলন ব্যর্থ হতে দেয়া যায় না। অনেকে বলছেন যে এই যে তরুণরা তারা কি জানে, তারা আজকে উপদেষ্টা হয়ে বসছে কেন? আমার প্রশ্ন, এই তরুণরা জানে যা আমরা জানি না। এই তরুণরা জানে এই যে একদিকে মাদ্রাসা, একদিকে ইংরেজি মাধ্যম, একদিকে বাংলা, আমরা বলছি ওরে বাবা এই ত্রিভঙ্গ শিক্ষা ব্যবস্থা ঠিক না করলে এদেশকে একতাবদ্ধ করা যাবে না। তরুণরা করে দেখিয়েছে। আমি দেখেছি আমার নিজের চোখের সামনে, যেমন ইংরেজি মাধ্যমের ছাত্রীরা এসেছে, তেমনি মাদ্রাসার ছাত্রটি এসেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় রুখে দাঁড়িয়েছে যখন সরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা লড়াই করতে করতে রক্ত স্নাত হয়ে এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়েছে। এই লড়াই যেমন ঢাকার, তেমনি এই লড়াই গোটা বাংলাদেশের। এটা ভুলে গেলে চলবে না। রাজশাহীতে মানুষ জীবন দিয়েছে, রংপুরে আবু সাইদ জীবন দিয়েছে, ঢাকায় আমার ছোট ভাই ফারহান জীবন দিয়েছে। শুধু ঢাকা, শুধু কেন্দ্র নিয়ে যদি আমরা থাকতাম, এই বিপ্লব কোনোদিন সফল হতো না। আজকে যারা দেশের নিয়ন্ত্রণ করতে এসেছেন, করছেন, যাদেরকে জনগণ ক্ষমতায় বসিয়েছে, তাদের মনে রাখতে হবে কেন্দ্রে বসে শাসন করলে চলবে না। আপনাদের আসতে হবে রাজশাহীতে, আপনাদের শুনতে হবে দেশের প্রান্তিক মানুষের কথা। যিনি অটো চালান আজকে, তার কথা শুনতে হবে। যিনি রিক্সা চালাচ্ছেন, বলছেন ব্যাটারি না প্যাডেল, তার কথাও শুনতে হবে।
সবাইকে নিয়ে বাংলাদেশ। আমি দেখেছি আমার বাড়ির কাছে বসিলায় যখন ছাত্রছাত্রীরা পিছিয়ে গেছে, শ্রমজীবী মানুষরা নেমে এসেছেন। তারা নিঃস্ব, তাদের হারাবার কিছু নেই, তারা বুলেটের মুখে দাঁড়িয়েছেন। ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, তার সামনে যখন একটা ভিডিও দেখানো হচ্ছিল যে স্যার একটা গুলি করলে একটাই কমে, আর কেউ পেছায় না, এরা সেই মানুষ, এই রিকশালা, এই শ্রমিক, এই দিনমজুর, এরাই আমার বাংলাদেশ। এদেরকে ভুলে গেলে চলবে না। যিনি ধর্মভীরু তিনি বাংলাদেশ, যিনি হিন্দু তিনি বাংলাদেশ, যিনি মুসলমান যিনি বাংলাদেশ, যিনি বামপন্থী, যিনি নাস্তিক তিনিও বাংলাদেশ। এই সবাই আমরা একসাথে হয়েছি বলেই আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। আমরা বলছিলাম না মত প্রকাশের স্বাধীনতা চাই, আসল কথাটা কি? দ্বিমত প্রকাশের স্বাধীনতা চাই। আমরা লড়াই একসাথে করব, কিন্তু দ্বিমত আমরা করব, কিন্তু কেউ যেন ভেবে না বসে এটা হচ্ছে গিয়ে বাংলাদেশে নতুন করে বিভাজন তৈরি। এত সহজে আমরা আর বিভক্ত হব না, কারণ এই যে সম্মিলিত শক্তি, তাদের যে কোনো একজনকেও যদি আমরা ব্যর্থ হতে দেই, আন্দোলন ব্যর্থ হবে। তাই সবাইকে নিয়ে, সবার দ্বিমতকে সামনে নিয়ে আমাদের অবশ্যই এগোতে হবে। এই বিপ্লবের সবচেয়ে বড় শক্তি তারুণ্য, কারণ তারা জানে কিভাবে দেশ চালাতে হয়, তারা জানে কিভাবে নতুন বাংলাদেশ গড়তে হয়। আমরা সেদিন হিসেব করছিলাম যে এত উচ্চশিক্ষিত মন্ত্রিপরিষদ বোধহয় বাংলাদেশের আগে কখনো পায়নি, এবং সে কারণেই তাদের সততা, তাদের যোগ্যতায় আমাদের আস্থা আছে। এবং এই আস্থা আছে মানে এই নয় যে আমরা প্রশ্ন করব না, আমরা অবশ্যই প্রশ্ন করব, কারণ প্রশ্ন করার অধিকার চেয়েই আসলে আমরা এই লড়াইয়ে নেমেছিলাম। আমার দেশের নারী প্রশ্ন করবে, দেশের পুরুষ প্রশ্ন করবে, আমার দেশের পাহাড়ে যারা আছেন, যারা দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন, তারা প্রশ্ন করবেন, আমার দেশের পুলিশ সদস্যরা প্রশ্ন করবেন যে কারা তাদের বাহিনীর এই অবস্থা করলেন। আর একটি দলের ইচ্ছায় বাংলাদেশ রাষ্ট্র এগোবে না, কোনো নির্দিষ্ট অংশের ইচ্ছায় বাংলাদেশ রাষ্ট্র এগোবে না। বাংলাদেশে আর পাহাড়ি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নেই, শুধু আছে বাংলাদেশের নাগরিক। এবং এই নাগরিক অধিকারের জন্যই আমরা লড়াই করেছি এবং লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। নতুন সরকার 15 দিন 20 দিন গেছে, এদের সময় দিতে হবে, প্রধান উপদেষ্টা যেটা বলেছেন। এবং আমরা প্রশ্ন সময় ধরে করতে থাকবো, কিন্তু এই সরকারের কার্যক্রমকে আমরা যদি থমকে দেবার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের স্বপ্ন আমরা অর্জন